হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের উদ্দেশ্য হলো সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর। তো বোট ঘাটে নেমে আগে আমাদেরকে একটা নৌকা ভাড়া করতে হয়েছে, যেটা প্রায় 1000 না 1200 টাকার মতো নিয়েছিল, সঠিক আমার মনে নাই। আমরা 7-8 জন, 7 জন মিলে না 6-7 জন মিলে ভাড়া করেছিলাম। তো নৌকা সারিগুলো যাওয়ার সময় নৌকা সারিগুলো দেখতে অনেক ভালো লাগে, একদম একটার পর একটা, মনে হচ্ছে ট্রেনের বগির মতো একটার পর একটা চলছে। যদিও অনেক ঘুরে যেতে হচ্ছে, কারণ পানি কম ছিল তখন। এইটা যদি পানি বেশি থাকতো তাহলে এত ঘুরতে হইতো না, কিন্তু ঘুরে যেতে হইলেও জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, ফিলটা অনেক মানে বেটার। সাদা পাথরে আজকে অনেক পর্যটকের ভিড় ছিল, একদম পা ফেলার মতো জায়গা ছিল না। তো ঘোরাঘুরি শেষ, এখন আবার ফিরে যাওয়ার পালা। তো আমরা ফিরে যাচ্ছি আমাদের ঘাটের দিকে। প্রায় 1-1.5 ঘন্টার মতো সাদা পাথরে ছিলাম, তারপর আবার ব্যাক করব। খোদা হাফেজ।